বন্ধুরা, আজকে আমরা জেনে নেব রাখি বন্ধন উৎসব বা রাখী পূর্ণিমা উৎসবের নানা জানা অজানা কাহিনী। রাখী পূর্ণিমা উৎসব ভারতের একটি বিশেষ উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে ভালোবাসার উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতি বন্ধনের উৎসব। মূলত হিন্দু, জৈন এবং শিখরা এই উৎসব পালন করে থাকে। তবে বর্তমানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে এই উৎসবে অংশগ্রহণ করে। এই রাখী পূর্ণিমার দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা এবং ভাইয়ের মঙ্গল কামনা ও দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর এই উৎসব উদযাপিত হয়। রাখি বন্ধন উৎসব কবে, কোথায়, কিভাবে প্রথম শুরু হয়েছিল তা নিয়ে কোনো নির্দিষ্ট সন তারিখ পাওয়া যায় না। তবে এই উৎসব বহু প্রাচীন, এমনকি মহাভারতের যুগেও এই উৎসবের চিত্র ফুটে উঠেছে। বন্ধুরা, আজ আমরা জেনে নেব এই রাখি বন্ধন উৎসবের নানা পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক কাহিনী। চলুন শুরু করা যাক। মহাভারতের কৃষ্ণ ও দ্রৌপদীর গল্প। মহাভারতের গল্প অনুযায়ী সুভদ্রা ভগবান শ্রীকৃষ্ণের ছোট বোন হওয়া সত্ত্বেও পঞ্চ পাণ্ডবের পত্নী দ্রৌপদী কৃষ্ণকে দাদার মতো ভালোবাসত। কৃষ্ণও দ্রৌপদীকে বোনের মতো স্নেহ করতেন। এই স্নেহ দেখে সুভদ্রার ঈর্ষা হতো। একদিন সুভদ্রা দাদা কৃষ্ণকে তার দ্রৌপদীর প্রতি এই অতি স্নেহ বৎসল হওয়ার কারণ জিজ্ঞেস করলে ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে বলেছিলেন সঠিক সময়ে তিনি তার উত্তর পেয়ে যাবেন। তারপর একদিন ভগবান শ্রীকৃষ্ণ যখন চেদি রাজ্যের রাজা শিশুপাল দ্বারা অত্যন্ত অপমানিত হন, সেই সময় তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার বিনাশকারী অস্ত্র সুদর্শন চক্র দিয়ে শিশুপালের শিরোচ্ছেদ করেন। সেই সময় তিনি তার নিজের অস্ত্র দিয়েই সুদর্শন চক্র দিয়ে তার নিজের হাতই কেটে যায়। সেই মুহূর্তে দ্রৌপদী সেখানেই উপস্থিত ছিলেন। তিনি কৃষ্ণের এরকম অবস্থা দেখে তার নিজের পরিহিত কাপড়ের একটু অংশ ছিঁড়ে সেই কাটা অংশে তৎক্ষণাৎই বেঁধে দেন। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের রক্তপাত বন্ধ হয়। পরিবর্তে শ্রীকৃষ্ণ বিপদের সময় দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়।
পরবর্তীকালে বেশ কিছু বছর পর পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। বলা হয়ে থাকে এইভাবেই শুরু হয়েছিল রাখি বন্ধন উৎসব।